আসসালামু আলাইকুম। টকঝাল মিষ্টি আমড়া মাখা। আমড়ার খোসাগুলো এমনভাবে ছিলে নিতে হবে যাতে আমড়ার গায়ে কোনো সবুজ অংশই না থাকে, কারণ সবুজ অংশ থাকলে আমড়া খেতে অত্যন্ত টক লাগে। তাই ভালোভাবে আমড়ার খোসাগুলো ছিলে নিতে হবে। খোসা ছিলে নেওয়া হয়ে গেলে আমড়াগুলো ভালোভাবে ধুয়ে নেব। তারপর এগুলোকে খুব সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নেব। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও বিট লবণ। দিয়ে দেব স্বাদ অনুযায়ী কাঁচামরিচ, শুকনো মরিচ। দিয়ে দেব কিছুটা কাসুন্দি ও কিছুটা লেবুর রস। শেষে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এরপর খুব ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার টক ঝাল মিষ্টি আমড়া মাখা। ধন্যবাদ।